প্রিয় মানুষটাকে মিনিট কিনে দিলেন, সেই মিনিট দিয়ে আপনার সাথে কথা বলে, তাছাড়া আর কোন কোন মানুষের সাথে কথা বলে সেটাও যদি আপনি চান সহজভাবে দেখে নিতে পারবেন। এবং কোন নাম্বারে কথা বলেছে, কত সেকেন্ড কথা বলেছে, কোন দিন কথা বলেছে সেটাও আপনি একেবারে সহজে দেখে নিতে পারবেন। এমনকি 5 থেকে 10 বছরের কল হিস্ট্রি আপনি বের করতে পারবেন। যদি আপনি প্লে স্টোর থেকে মাইজিপি অ্যাপ এটাকে আপনি ইনস্টল করবেন, এরপরে ওপেন বাটন ট্যাপ দেবেন। এবার নিচে দেখতে পাচ্ছেন ইউজ অ্যাজ এ গেস্ট লেখা আছে, এখানে ক্লিক করলে জাস্ট আপনার প্রিয়জনের নাম্বারটা আপনি বসাবেন। এরপর ওই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা আপনি যে কোনো নিয়ে আসবেন, এরপর আপনি বসিয়ে দেবেন। তারপর দেখবেন এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আসার পর দেখেন অনেকগুলো অপশন এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, সি মোর দেখতে পাচ্ছেন, সি মোর, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরপর দেখতে পাচ্ছেন দেখেন ইউজেস হিস্ট্রি লেখা আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপর দেখতে পাচ্ছেন কল হিস্ট্রি দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ দেবেন। এরপরে দেখতে পারবেন দেখেন সে কত মিনিট কথা বলেছে, কোন নম্বরে কথা বলেছে, কোন দিন কথা বলেছে, কোন সময় কথা বলেছে, পুরো ডিটেলস কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। আপনি চাইলে এখান থেকে 30 দিনে, লাস্ট 30 দিনেতে দেখতে পারেন বা 7 দিনেতে দেখতে পারেন, আপনি চাইলে যে কোনো বছরটা দেখতে পারেন। জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসে, এখান থেকে আপনি জাস্ট বছরটাকে আপনি সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সন আপনারা দেখতে পাচ্ছেন, যে সনটা আপনার দেখার ইচ্ছা হয় জাস্ট ওই সনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার দেখবেন ওই সনটা কিন্তু বের হয়ে যাবে। আপনি চাইলে এই কলেজ শিট আপনি ডাউনলোডও করতে পারবেন। এটা করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে আপনি PDF আকারে আপনার ফোনে সেভ করে রাখতে পারবেন খুব সহজে।